সরল অঙ্কের সাধারণ সূত্র BODMAS, ঠিক আছে? আমরা যে সরল অঙ্ক করে থাকি তার সূত্র হচ্ছে এই BODMAS, ঠিক আছে? এই প্রত্যেকটার আলাদা কিন্তু মানে আছে। এই বি এর আলাদা মানে আছে, আমাদের ও এর আলাদা মানে আছে, ডি এর আলাদা মানে আছে, এম এর আলাদা মানে আছে, এ, এস, প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা অর্থ আছে। তো প্রথমে আমরা বি এর কি অর্থ আছে সেটা আমরা দেখব। বি, বি মানে হচ্ছে B for bracket, BRACKET, B মানে হচ্ছে ব্র্যাকেট, বা বাংলাতে এটাকে বন্ধনী বলা হয়, বন্ধনী, বন্ধনী বলা হয়, ঠিক আছে, বন্ধনী বলা হয়। তো ব্র্যাকেট, আমরা ব্র্যাকেট কয় প্রকার, ঠিক আছে? ফার্স্ট ব্র্যাকেট হয়, এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, এটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্র্যাকেট এবং এটা হচ্ছে আমাদের থার্ড ব্র্যাকেট, ঠিক আছে? এই তিন ধরনের ব্র্যাকেট আমাদের BODMAS সরল অঙ্কে করা হয়, ঠিক আছে? তারপরে যাচ্ছি ও। এই যে ও, ও মানে হচ্ছে O for of, of বা এর, ঠিক আছে, বা এর, ঠিক আছে। এর মানে আমরা এটাকে গুণ চিহ্ন হিসাবে মানে কাজ করি আর কি, মানে যেখানে ইংরেজিতে অফ থাকে আর বাংলায় এর থাকে, তাহলে সেটাকে আমরা গুণ হিসাবে গুণ ধরি আর কি, এর মানে গুণ, ঠিক আছে, এর মানে গুণ, ব্র্যাকেটে লিখে দিলাম। তারপর ডি, ডি মানে হচ্ছে D for division, DIVISION, division মানে কি? ভাগের কাজ। প্রথমে দেখো, প্রথমে আমাদের ব্র্যাকেটের কাজ করতে হবে। যদি ব্র্যাকেট দেওয়া থাকে তাহলে আমাদের ব্র্যাকেটের কাজ করতে হবে, আর যদি তারপরে ব্র্যাকেটের পর হচ্ছে অফ বা এর কাজ হবে, ঠিক আছে, of, O, O for of বা এর কাজ আমাদের তারপর করতে হবে। তারপর ডি, ডি ফর ডিভিশন, তারপর ভাগের কাজ করতে হবে, ঠিক আছে। তারপরে M, M for multiplication, multiplication বা গুণের কাজ আমাদেরকে তারপর করতে হবে, পরের পর কিন্তু আমাদের কাজগুলো করতে হবে, হ্যাঁ। তারপরে যাচ্ছি A, A for addition, ADDITION, addition বা যোগ, ঠিক আছে, অ্যাডিশন বা তারপরে আমাদের যোগের কাজ করতে হবে, ঠিক আছে। তারপর এস, এস ফর হচ্ছে সাবস্ট্রাকশন, SUBSTRACTION, TION, subtraction বা বিয়োগের কাজ তারপর আমাদের করতে হবে, ঠিক আছে। আবার অনেক অনেক ক্ষেত্রে, ঠিক আছে, ভাগের আগে গুণের কাজ করতে হয়, মানে এই যে আমাদের ভাগ আছে, ঠিক আছে, তার আগে আমাদের গুণের কাজ করতে হয়, মানে কিছু কিছু ক্ষেত্রে আর কি, ঠিক আছে। সেটা যখন আমি অঙ্ক করাবো তখন সেটা আমি ভালো করে বলে দেবো। তো এই নিয়মটা তোমরা একটু মনে রাখবে, ঠিক আছে। BODMAS, B for bracket, O for of বা এর, ডি ফর ডিভিশন বা ভাগ, এম ফর মাল্টিপ্লিকেশন বা গুণ, এ ফর অ্যাডিশন বা যোগ, এস ফর সাবট্রাকশন, ঠিক আছে। এই নিয়মটা ফলো করলে তোমরা সরল অঙ্ক খুব ভালোভাবে তোমরা করতে পারবে। প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হবে, ঠিক আছে, তারপরে গুণ, তারপরে ভাগ, তারপরে গুণ মানে হচ্ছে এর, ঠিক আছে, এরটাকে এই গুণ চিহ্ন দেওয়া থাকে না, এটা আমার ভেবে নিতে হয় যে এর মানে হচ্ছে গুণ, ঠিক আছে। তারপর ভাগ, তারপরে হচ্ছে মাল্টিপ্লিকেশন বা গুণ, ঠিক আছে, মাল্টিপ্লিকেশন বা গুণ, তারপরে হচ্ছে যোগ, তারপরে হচ্ছে আমাদের বিয়োগ, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।